আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চন্দ্র সূর্য স্বপ্নে দেখলে কি হয় এই নিয়ে কিছু আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে চন্দ্র সূর্য নক্ষত্র এগুলো তার রাষ্ট্রে, স্বপ্নদ্রষ্টা যে রাষ্ট্রে থাকে, যে দেশে থাকেন, তার দেশে একই স্থানে একত্রিত হয়েছে, চন্দ্র সূর্য সমস্ত নক্ষত্র এক জায়গায় জমা হয়েছে, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার কথা বাদশাহ, মন্ত্রী ও নেতাদের কাছে গ্রহণযোগ্য হবে। তিনি একজন দামি মানুষ হবেন, দামি ব্যক্তিত্ব হবেন এবং তার কথা সবার কাছে গ্রহণযোগ্য হবে। আর যদি দেখে যে তার দেশের আকাশে চন্দ্র সূর্য নক্ষত্র এগুলো সব একত্রিত হয়েছে কিন্তু তাতে কোনো আলো নেই, তাহলে এরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্ন দ্রষ্টার কোনো উপকার হবে না, স্বপ্ন দ্রষ্টার কোনো কল্যাণ হবে না। মানে এইটা এমন একটা স্বপ্ন যে স্বপ্ন দ্রষ্টার কোনো কল্যাণের প্রতি, কোনো উপকারের প্রতি ইঙ্গিত করবে না। আর যদি দেখেন যে তাতে আলো রয়েছে, সবগুলো এক জায়গায় একত্রিত হয়েছে এবং সবগুলোর মধ্যে আলো রয়েছে, তাহলে এইরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্ন দ্রষ্টার প্রতি মাতা পিতা সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ, যে মা বাবা তার প্রতি সন্তুষ্ট থাকবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক দিয়ে চন্দ্র সূর্য দেখেন, তাহলে এইরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার চিন্তার প্রতি, ভয়ের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা কোনো দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন, কোনো পেরেশানির মধ্যে পড়তে পারেন যে এত পেরেশানি, এত চিন্তা যে তিনি হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় পলায়ন করতে পারেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, যদি কোনো ব্যক্তি চন্দ্র সূর্য ও নক্ষত্রকে কালো অবস্থায় ঘুরতে দেখেন, যেগুলো কালো অবস্থায় ঘুরছে, তাহলে এরকম স্বপ্ন দুনিয়াতে আল্লাহ নিয়ামত পরিবর্তন হওয়ার প্রতি ইঙ্গিত করে। আল্লাহ নিয়ামত পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ নিয়ামত থাকবে না, অনুগ্রহ থাকবে না, রদবদল হবে, এই বিষয়ে বোঝায়। দর্শক, কেউ যদি স্বপ্নে সূর্যকে মেঘ দ্বারা আচ্ছাদিত দেখে এবং তার আলো চলে গেছে, মানে সূর্যের আলো চলে গেছে, এইরকম স্বপ্ন দেখলো, তাহলে এমন স্বপ্ন বাদশার অসুস্থ হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা যে দেশে থাকবেন সেই দেশের যিনি প্রধান হবেন তার অসুস্থ হওয়ার প্রতি ইঙ্গিত করে। আর যদি দেখেন যে মেঘের দ্বারা সূর্য আচ্ছাদিত হয়ে গেছে, তবে আচ্ছাদিত হওয়া অবস্থায় ওই জায়গায় আছে, ওই জায়গা থেকে বের হতে পারছে না, এক জায়গায় আটকে আছে সূর্যটা, তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টা দেশের বাদশাহ মৃত্যু হওয়ার প্রতি ইঙ্গিত করে। তিনি যে দেশে হবেন ওই দেশের বাদশাহ মৃত্যুবরণ করবেন বা ওই দেশে যে প্রধান হবেন তার মৃত্যু হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, আর যদি কেউ স্বপ্নে দেখেন যে সূর্য মেঘ দ্বারা আচ্ছাদিত হয়ে গেছে, মেঘের আড়ালে চলে গেছে, মেঘের আড়ালে চলে যাওয়ার পর আবার বের হয়ে আসছে, তাহলে এইরকম স্বপ্ন এই প্রজাদের দুঃখ দুর্দশা দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে। ইনশাআল্লাহ যে প্রজা যারা থাকবেন তাদের দুঃখ দুর্দশা দূর হবে, জনগণের দুঃখ দুর্দশা দূর হবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল চন্দ্র সূর্য সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।